আপনি সব কাজে ব্যস্ত হয়ে যাবেন, এটা মোত্তাকিদের গুণ, নাকি আপনার ধর্ম যেখানে ব্যাপার হয়ে দাঁড়াবে সেই দিকে আপনি ব্যস্ত থাকবেন, এটা আপনার মুখ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটা হাদিস কোট করেছেন, আবি সাইদ আল খুদরি আন্নাহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আইয়াকুনা খায়রা মালিল মুসলিম গানাম। খুব সম্ভাবনা আছে খুব শীঘ্রই একজন মুসলিমের সবচেয়ে দামি সম্পদ হবে বকরি, উট, ভেড়া, এগুলো পশুপালন। কেন? কারণ ফিতনা পৃথিবীতে এমনভাবে ছেয়ে যাবে শহরগুলোতে। রাসূল সাল্লাম তো তার প্রেক্ষাপটে কথা বলেছেন, সৌদি আরবের আরব দেশের প্রেক্ষাপটে। আপনি যদি মুসলমান বা ইমানদার হয়ে থাকেন না যে আমি আমার ইমানকে বাঁচাবো, আপনি একটা কাজ করেন, কোনো একদিন যেই সমস্ত জায়গাগুলোতে পয়সাওয়ালারা বাস করে, যেমন যে আপনাদের আশেপাশে পয়সাওয়ালাদের নগরী গড়ে উঠেছে, তাদের বাড়িঘর, তাদের জীবন স্টাইল দেখলে খুব শীঘ্রই আপনি অশান্তিতে ভুগবেন। হয় আপনি তাদের মতো হইতে চাইবেন, আর না হয় আপনি শান্তি পাবেন না। এমন একটা পরিবেশ তৈরি হয়ে গেছে এখানে। আপনি বেলি রোড বলেন, এলিফ্যান্ট রোড বলেন, বা যেই সব জায়গাগুলোতে পয়সাওয়ালারা থাকে, বসুন্ধরা সিটির ভিতরে যান, সেখানকার মহিলাদের ড্রেস আপ দেখলে আপনি হয় ওখান থেকে সরে আসতে বাধ্য হবেন, না হলে আপনি তাদের মতো করে ফেল ফেল করে তাকিয়ে থাকবেন। এটা ছাড়া আর কিছু নাই, মেনে নেওয়া ছাড়া আপনার কিছু নাই। এইসব পরিবেশে যারা থাকে, যেখানে সবগুলো হোটেল আর হোটেল, দামি দামি জায়গা, এক এক মহিলারা আসতেছে জোড়ায় জোড়ায়, যে কি তাদের অবস্থা, তাদের খাদ্যের মান, এটা দেখলে আপনার মতন মুসলিম স্বস্তি পাবেন না। আপনার কাছে আক্ষেপ মনে হবে যে আমি কেন এদের মতো হইলাম না, অথবা এরা কতটা বেহায়া হয়ে গেছে, তখন আপনি এখান থেকে সরতে হবে। তো রাসূল এই কথাটাই বলেছেন, খুব শীঘ্রই একটা সময় আসতে যাচ্ছে যারা তার দিন নিয়ে ভাবে যে আমার ধর্ম আমাকে টিকাতে হবে, তাহলে তারা একটা সময় মানে গ্রামগঞ্জের দিকে সরে যাবে, নির্জন এলাকায় সরে যাবে, লোকালয়ে তারা বাস করবে না। কেন? রাসূল সাল্লাম বলেছেন সেই কারণটা যে ফিররু বিদীনিহি মিনাল ফিতান, কারণ সে ফিতনায় পতিত হওয়াটাকে ভয় করবে, তার দিনকে বাঁচানোর তার বেশি টেনশন চলে আসবে। যেমন আমাদের কাছে কিছু যুবক প্রশ্ন করে, যারা হয়তো এমন সব হাইপার মার্কেটে বা লেডিস মার্কেটে চাকরি করে, যারা বলে যে হুজুর এমন এমন মহিলারা এমনভাবে আসে ড্রেস নিয়ে, আমাদের এখানে ফিতনায় পড়ে যাচ্ছে। তাহলে ওর চিন্তা আছে বিদায় ওইটা প্রশ্নটা করেছে। কিন্তু আর আপনার আমার কিছু কিছু পোলাপান তো বলে যে এই চাকরিটা যদি আমার হয়ে যেত। আমি মাঝে মাঝে নেটের মধ্যে কিছু কিছু জিনিস দেখি, থেরাপি সেন্টারগুলোতে, ম্যাসেজ সেন্টারগুলোতে কোনো মহিলারা মানে কোনো কিছু করতেছে, এই ছেলে বলতেছে আমাকে যদি কেউ এই চাকরিটা ফ্রিতে দিয়ে দিত আমি ফ্রিতে করতাম। বুঝেন, ট্রাফিকের মধ্যে এই যে চলমান পরিস্থিতি নিয়ে উলঙ্গ কিছু বেহায়া মহিলা রাস্তার মধ্যে গেঞ্জি পরে শাড়ি পরে ট্রাফিক গিরি করে, আর ওখানে কমেন্টগুলো দেখবেন কি আছে পোলাপান, আমাদের যুবকরা, মুসলিম যুবকরা তোমরা কমেন্ট করো কি যে এমন ট্রাফিক থাকলে আমি রিক্সা নিয়ে নেমে যাব। তার মানে কি, তার মানে আপনি চাচ্ছেন যে এমন কিছু, এটা তো হচ্ছে এটাকে ঘৃণা করা উচিত ছিল। তাহলে আপনি বোঝেন না দিন কি জিনিস। আবার কেউ দেখবেন আস্তাগফিরুল্লাহ লেখছে, নাউজুবিল্লাহ লেখছে, তার মানে ওর মধ্যে কিছুটা হলেও ঈমান আছে। কিন্তু যাদের মধ্যে গায়রত নাই তারা এই ধরনের কমেন্ট করতে পারে, এটাকে তারা চাচ্ছে প্রমোট করতে। কিন্তু আমরা ব্যর্থ হচ্ছি বক্তব্য দিয়ে, কোরআন হাদিস বুঝিয়ে, কিন্তু খুব কম মানুষই উপদেশ গ্রহণ করে। অতএব আমি আমাকে এবং আপনাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ ফিতনা থেকে তুমি আমাদেরকে মুক্ত করো, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি আমাদেরকে মর্যাদার কথা বলেছেন যে বিপর্যয়ের সময় খুনাখুনি যখন হবে তখন ইবাদতে লিপ্ত থাকা এটা অনেক বড় একটা কাজ হবে। কত বড় নেকির কাজ! রাসূল বলছেন ইবাদাতু ফিল হারাজ কা হিজরতি ইলাইয়া, আমার কাছে হিজরত করে চলে আসা যে নেকি হতো, তাহলে বিপর্যস্ত অবস্থায় খুনাখুনি যখন রাহাজানি শুরু হয়ে যাবে, কোনো মানুষ যদি তখন ইবাদতে লিপ্ত থাকে তাহলে সে যেন আমার কাছে হিজরত করে আসার মতো নেকি পাবে। এটা রাসূল আমাদেরকে জানিয়েছেন। যে হাদিসটা আপনি মুসলিমের ইমানের অধ্যায় পেয়ে যাবেন 213 নম্বর হাদিস। এটা হচ্ছে ইমাম মুসলিম তার ফিতনার অধ্যায়ে এনেছেন, 7290 নম্বর আপনি পেয়ে যাবেন। তো সর্বশেষ যে কথাটা আমি বলবো, যখনই কোনো ফিতনা প্রকাশ পাবে কিভাবে আপনি বাঁচবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়েছেন। তার মধ্যে একটা যেটা আমাদেরকে করতে হবে, আল মিকদাদ বিন আউস কালা ওয়াইমুল্লাহ, মানে আল্লাহর কসম করে সে বলতেছেন, লাকাদ সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না সাঈদা লামান জুন্নিবা আল ফিতান। তিনবার করে রাসূলুল্লাহ কথাটা বলেছেন, নিশ্চয়ই ওই ব্যক্তি সফল কাম, ভাগ্যবান, যাকে ফিতনা থেকে মুক্ত করে দেয়া হলো। যেই ব্যক্তি ফিতনা থেকে মুক্ত, তাহলে এই ব্যক্তি হচ্ছে ভাগ্যবান। আর যেই ব্যক্তির উপরে ফিতনা চেপে গেল, ধরেন বিপদ আপদ, অনেক ধরনের বিপদ আপদ, যেমন ফেনী, নোয়াখালী, এইসব জায়গাতে এখন বন্যা চলতেছে না, ধরে নে তাদের উপরে একটা ফিতনা মানে বিপদ আপদ চেপে গেছে, এখন তার মর্যাদা কিভাবে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালামান ইউবতুলিয়া ফাসাবারা, যদি তারা এখন ধৈর্য ধারণ করে, হায় হতাশ না করে, আল্লাহকে যদি ডাকে, রাসূলুল্লাহ বলেছেন ফাওয়াহা, তার কতই না সৌভাগ্যবান। তার মানে আগেই বলেছিলাম যে ফিতনা বিপদ আপদ যখন কোনো মুসলিমকে স্পর্শ করে তাহলে সেটা মুসলিমদের কল্যাণের জন্য আসে। এই জন্য মুসলিমদের উপরে এই যে ইন্ডিয়া নাম নিয়ে বলতে হয়, ভারত আজকে বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র করতেছে, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তুমি এটা কোনোদিন কামিয়াব হতে দিও না, আল্লাহ তুমি ওদের এই ষড়যন্ত্রটাকে ঠেকিয়ে দাও এবং আমাদেরকে এর থেকে উত্তম পরিত্রাণের রাস্তা তুমি করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে পানিকে থামাতেও পারে, আবার পানি দিয়ে ভাসিয়েও দিতে পারে। আল্লাহ মুসা আলাইহিস সালামের জন্য যেমন পানিকে থামিয়ে দিতে পেরেছিলেন, আমরাও বিশ্বাস করি আল্লাহ চাইলে পানিকে মুহূর্তের মধ্যে আল্লাহ গায়েব করে দিতে পারে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালামের জাতিকে ডুবানোর জন্য মরুভূমিতে যখন পানি আনতে পারেন, তাহলে আমাদের নিয়ে যারা ষড়যন্ত্র করে আল্লাহ চাইলে তাদেরকে ডুবিয়েও মারতে পারেন। কিন্তু আমরা ইন্ডিয়ার জন্য বদদোয়া করি না, কারণ সেখানে আমাদের মুসলমান ভাইয়েরাই আছে, তারা আমাদের জন্য হয়তো কাঁদে না, কিন্তু আমরা মুসলিম হিসেবে আমাদের কাছে দেশ আগে বড় নয়, কি বড়?
আগে মুসলিমত্ব বড়, ইসলাম বড়। তো মুসলিম যে কোনো দেশে থাকবে, আমরা সেই দেশের জন্য বদদোয়া করতে পারি না, কারণ আমাদের কাছে আগে ইসলাম বড়, তারপর আমাদের দেশ। কিন্তু ইন্ডিয়ার স্লোগান কি জানেন? মুসলিমরাই বলে আমাদের দেশ বড়, ওরাই স্লোগান দেয় ওদের নাকি দেশ বড়। না, আমরা আপনাদেরকে শিক্ষা দেবো আমাদের কাছে আগে ইসলাম বড়, মুসলিম বড়, তারপর আমরা অন্য কিছু ভাববো। এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন উত্তম ফয়সালাটা করেন, যেটা আমাদের জন্য এবং তাদের জন্য কল্যাণকর হয়। আকুলু লি কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।